Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
DURGAPUJA কেবল একটি উৎসব নয়, এটি আবেগ যা প্রজন্মকে ঐক্যবদ্ধ করে ভক্তি, পরম্পরা এবং শিল্পকলার মধ্য দিয়ে। ডিসান হাসপাতালের উদ্যোগকে প্রবীণ নাগরিকদের কলকাতায় এই বৃহৎ উৎসবে আনন্দ উপভোগ করার জন্য সামিল করেছিল। ডিসান পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ আয়োজন করেছিল সাপোর্ট অ্যাডাল্টস এর সহযোগিতায়। সাপোর্ট অ্যাডাল্টস হলো একটি সংস্থা যা প্রাক্তন ভারতীয় সেনা সদস্যদের নেতৃত্বে দক্ষিণ কলকাতায় প্রবীণদের জন্য সম্পূর্ণ সেবা প্রদানকারী একটি সংস্থা। এই উদ্যোগে অংশ হিসেবে প্রবীণ নাগরিকরা দক্ষিণ কলকাতায় বেশ কিছু পরিচিত পুজো প্যান্ডেল ভ্রমণে অংশ নেন। ডিসান হসপিটাল থেকে শুরু হওয়া এই পুজো পরিক্রমা বিভিন্ন প্যান্ডেল ঘুরে রাজডাঙ্গা নব উদয় সঙ্গে এসে শেষ হয়। ডিসান হসপিটালের এই উদ্যোগ সত্যি এক অন্যরকমের প্রয়াস। অনুষ্ঠান শেষে ডিসান হসপিটালের পক্ষ থেকে।
আহ, প্রথমে সবাইকে জানাই নমস্কার, শুভ শারদীয়া। আমার নাম শাওলি দত্ত, আমি সিইও ডিসান হসপিটাল কলকাতা এবং শিলিগুড়ি। আহ, আপনার প্রশ্নর আমার একটু আপত্তি, এটা কিন্তু হঠাৎ করে না, আমরা দু হাজার তেইশেও এরকম একটা পরিক্রমা করেছিলাম। আপনাদের যদি মনে থাকে, আমরা আহ, কিছু বাচ্চাদের সাথে মনোবিকাশ কেন্দ্র থেকে আমরা এরকমই প্যান্ডেল হপিংয়ের পরিক্রমা করেছিলাম। অ্যান্ড ওটার এত বড় সাকসেসের পরে আমরা আগের বছর যদিও করে উঠতে পারিনি, কারণ আপনারা জানেন যে ডিসান হাসপাতাল এখন সাড়ে সাতশো বেড, তো আমরা আগের বছর পুরোপুরি আমাদের ডিপার্টমেন্টাল এক্সপ্যানশন, বেড ইনক্রিজ সব কিছু করেই, জেসিআই অ্যাক্রেডিটেশন সব মিলিয়েই আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু এইবার আমরা ভাবলাম যে আর না, আবার আমাদের একটা করে উঠতেই হবে। যখন আমাদের দু হাজার তেইশে এমন সাকসেস, এত খুশি, এত আনন্দ করে আমরা এরকম একজন আয়োজন করেছিলাম, তো এইবার আমরা একটা অর্গানাইজেশন সাপোর্ট এল্ডার্সের সাথে আমরা কোলাবোরেট করছি, যাতে সিনিয়র সিটিজেন যেনারা আছেন, এজেড যেনারা আছেন, যারা জেনারেলি এরকম অপরচুনিটি পান না যে পুজোতে বেরোনোর, পুজোতে ঘোরা, প্যান্ডেল হপিং করার, আমরা ওদের সাথে আমাদের পুজোটা কাটাতে চেয়েছি। আর আশা করি যে এখনও আমাদের শেষ হয়নি, আমরা সবেই দুটো নয় তিনটে প্যান্ডেল দেখতে পেরেছি, এখনও আরও কয়েকটা প্যান্ডেলস আছেন, ওনারা খুব মজা করছেন। আর আমরা ভীষণ খুশি যে ডিসান হসপিটালের তরফ থেকে আমরা এটা ওনাদের জন্য করে উঠতে পারছি। Thank you.
হ্যাঁ নমস্কার, আমি doctor Sujoy Ranjan Deb, medical director, Disan hospital. আমরা এই পরিকল্পনা নিলাম যে আমাদের যে সোসাইটির যে বয়স্করা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটা ভালো সময় কাটাবো, যারা পুজোর সময় বেরোতে পারেন না এবং কোনো অনুষ্ঠান যেতে পারেন না। এই আমরা আমরা আগেও করেছি, যেন ম্যাডাম বললেন, আমরা আগেও করেছি, অটিস্টিক চাইল্ডের সঙ্গে করেছি এবং বয়স্ক সিনিয়র সিটিজেন করছি, এবং চাইছি যে কমিউনিটিতে এই মেসেজটা স্প্রেড হোক যে সবাই মিলে আমরা করি। শুধু আমরা মানে রোগে নেই, আমরা আনন্দেও আছি সঙ্গে ওদের সঙ্গে। এটাই বার্তা আমাদের থাকবে হসপিটাল তরফ থেকে। এবং এখন দিশান আজকে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হসপিটাল হয়ে গেছে এবং আমাদের দিনে এখন আমরা জেসিআই অ্যাক্রিডেটেড হয়ে গেছি, আমরা তার সঙ্গে এনএবিএস তো ছিলামই। তো এখন আমরা একটা পরিচয় হয়েছে আমাদের, নতুন করে পরিচয়, এবং সেটা লোককে আমরা বলতে চাইছি যে আমাদের কেয়ার ডেলিভারি আমরা সবসময় করছি, সবার জন্য রয়েছে, শিশু থেকে বয়স্ক সবার জন্য রয়েছে। ধন্যবাদ।
লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, কারণ আমি অনেক যথেষ্ট বয়সের হয়ে গেছি, বিরাশি পার হয়ে যাব এবছর। হ্যাঁ, তো এই আমি বলবো যে আমার জন্যে এই একটা আনন্দ দেবার যে ব্যবস্থা ভগবান রেখেছিলেন, ডিসানের মারফত আমরা পেলাম, এটা সত্যি অভাবনীয়, যেটা আমার কাছে বলবো। এটা এটা আমার তো কখনো চিন্তাতেও আসেনি। সবাই ভালোবেসে আমাদের ধরে ধরে নিয়ে আসছে, ঠাকুর দেখাচ্ছে, এবং আমরা জলখাবার খেলাম ডিসানে বসে। ডিসানে সবাই যায় ডাক ডাক্তারি করাতে, অসুস্থতা নিয়ে যায়, সেখানে আমি গেলাম, আমরা ব্রেকফাস্ট খেলাম আনন্দ সহকারে বসে, দু কাপ চাও পেলাম, সব কিছু মানে একেবারে পরিপূর্ণ যাকে বলে।
তো আপনারা কি চাইবেন প্রতি বছর এরকম প্রোগ্রাম হোক?
হোক হোক, মানে যতদিন পারবো, আমিও তো বয়সের হয়ে গেছি, যতদিন পারবো আমি নিশ্চয়ই বেরোবো। আমার খুব আশা রইলো, আমার খুবই, বলছি তো বিরাশি পার হয়ে যাবো এবার।
কোত্থেকে এসেছেন আপনি আর আপনার বয়স কত? কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আমরা Rabindra Niketan old age home.
আপনার নাম?
Indrani Banerjee.
প্রোগ্রামটা কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুব ইন্টারেস্টিং, অনেকের সাথে দেখা হলো, অনেক কিছু করা হলো। এই অনেক দিন বাদে আমরা এটা এখানে এসেছি। আগে আমি এখানেই ছিলাম, কিন্তু আমি একটা অন্য জায়গায় চলে গেছি। এতদিন বাদে যা যখন বললেন যেখান থেকে দেখানো হবে, তখন আমি এক হাতে হাত তুলে দিয়েছিলাম যে আমি যাব।
ডিসান হসপিটালকে কি বলবেন?
ডিসান হসপিটালকে আমার সহস্র ধন্যবাদ যে এরা একটা বিরাট কিছু করে আমাদের এত ভালোভাবে নিয়ে এসেছে, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ।
আপনার নাম আর বয়স?
প্রবীর সিনহা, বয়স সাতাত্তর।